আমি যতদূর জানি দুটো শুটিং কাইন্ড অফ সাইমালটেনিয়াসলি চলেছে। এবার দুটোর জনার সম্পূর্ণ আলাদা। একটা আপনার ধরে নিন, মানে I wouldn't say hardcore commercial, but গল্প ধারাটা সম্পূর্ণ আলাদা, মানে একটা কমার্শিয়ালি ধরে নিচ্ছি আমি, আর একটা সম্পূর্ণ একদম অন্য ধারার ছবি। তো এই দুটো একসাথে শুট করতে বা এই দুটো একসাথে কাজ করতে আপনার কোনো অসুবিধে হয়নি?
এটা আমাকে এই বৃদ্ধা দুর্গা রিলিজ হওয়ার পরে অনেকেই বলেছে যে তুই কি সিন্ডিকেটটা লিখেছিলি? কারণ ন্যাচারালি সিন্ডিকেট টাইপের যে শর্ট ফিল্ম, ওই টাইপের গল্প আমার মনে হয় আমি প্রথমবার করেছি আমার চ্যানেলে আর কি, বা আমার লেখা প্রথম। কিন্তু বৃদ্ধা দুর্গা রিলেটেড তুমি যদি স্টোরি বলো, সন্তান দেখেছো বা মনুষ্যত্ব দেখেছো, একটা টাচি গল্প থাকে, তো সেই ক্ষেত্রে সিন্ডিকেটটা না অনেকেই বিশ্বাস করতে পারিনি যে ওটা দুর্ভাগ্যবশত আমি লিখে ফেলেছি। বাট আমি এটাই মানুষকে বলেছি যে আমি যদি সবই একই ঘরানার ছবি করি তাহলে আমার একটা অডিয়েন্স থাকে যারা এই ধরনের ছবি পছন্দ করে, কিন্তু কিছু অডিয়েন্স আছে যারা একটু অন্যরকম ছবি পছন্দ করে। তো সেই দিক থেকে আমার একটা চ্যালেঞ্জ, মানে সিন্ডিকেটটা আমার একটা চ্যালেঞ্জ ছিল যে এই ছবিটার স্ক্রিপ্টটা এমনভাবে লিখবো যেটা মাস অডিয়েন্সের জন্য, যেটাকে বলে মাস অডিয়েন্সের জন্য একটা ফিল্ম বানাবো যেটা 8 থেকে 80 সবাই দেখবে। আর বৃদ্ধা দুর্গাটা আমি তোমাকে বলতে পারি, তুমিও হয়তো বিশ্বাস করবে এটা, যে হয়তো একটা টাইপ অফ অডিয়েন্স দেখবে যারা কিন্তু মানে আমি কি বলবো 15, 16, 17, 18 বছরের ছেলে বা 20, 25, ম্যাক্সিমাম 25 বছর অবধি ছেলে মেয়েদের কিন্তু বৃদ্ধা দুর্গা ভালো লাগবে না। ইভেন আমি তাদেরকে জিজ্ঞাসা করেও দেখেছি, আমার পাড়াতে বলো, বন্ধু বান্ধবদেরকে বলো, পাঠিয়েছি, তাদেরকে বললাম যে বৃদ্ধা দুর্গা দেখেছিস? তারা বললো যে না, এখনো দেখা হয়নি, দেখবো। বা অনেকে বললো হ্যাঁ দেখেছি। কিন্তু সিন্ডিকেটটা তারাই আমাকে বললো, মানে আমি বলার আগেই তারা বললো যে দেখলাম দারুণ হয়েছে, এই ব্যাপার। তো তখন বুঝলাম যে সিন্ডিকেটটা আজকে মানে মাস অডিয়েন্সের জন্য তৈরি করা হয়েছে। আর বৃদ্ধা দুর্গাটা তুমি এখনো দেখলে বুঝবে যে ভিউজ খুব কম। তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এটা মাস অডিয়েন্সের ছবি নয়, এক। আর দুই হচ্ছে যে বৃদ্ধা দুর্গাতে যারা অভিনয় করেছে, বৃদ্ধা দুর্গার বড় বড় মেয়ের চরিত্রে যে অভিনয় করেছে, যে শিউলি ছিল, তো এরা কেউই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নয় বা এদের কারোর সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট নেই বা শেয়ার করার মতো কেউ নেই। মুখে মুখে একজন দুজনকে বললো, শেয়ার করলো, তাই জন্য শেয়ারটা কম হয়েছে। আমাদের টিমের টোটাল 4-5 জনের মেম্বার, তো সেই দিক থেকে একটু কম মানুষের কাছেই পৌঁছেছে। তবে আশা করছি আস্তে আস্তে সবার ভালোবাসায় সবাই দেখবে ছবিটা।